মুন্সীগঞ্জের সিরাজদিখানে সমাজের সুবিধা বঞ্চিত ও হতদরিদ্র প্রায় ৫ শতাধিক মানুষের মাঝে বিনামূল্যে কম্বল বিতরণ করেছেন বেসরকারি মানবাধিকার সংস্থা ও সামাজিক সংগঠন ফিলাপ এবং অতিথি গ্রুপ। বুধবার দুপুর 12:30টার দিকে উপজেলার শেখরনগর ইউনিয়নের ঘনশ্যামপুর গ্রামে বিনামূল্যে ১০ জন নারীর হাতে বিনামূল্যে এসব কম্বল ও সেলাই মেশিন তুলে দেওয়া হয়। একই দিনে দুপুর ১:৩০টার দিকে শেখরনগর ইউনিয়নের ঘনশ্যামপুর গ্রামে মানুষের বিনোদনের জন্য অতিথি রিসোর্ট অ্যান্ড থিম পার্ক নামে একটি বিনোদন স্পটের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন ফিলাপ মানবাধিকার সংস্থার চেয়ারম্যান লায়ন সাইফুল ইসলাম সোহেল। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিথি সিটি অ্যান্ড থিম রিসোর্ট গ্রুপের chairman lion S M Shahin, lion Afia Kanak, lion doctor Mohammad Sirajul Islam, lion engineer Wahidur Rahman Azad, lion Mohammad Nur Nabi Mridha, lion Mohammad Shamsul Alam Sajal, Shekharnagar union পরিষদের চেয়ারম্যান দেবব্রত সরকার টুটুল সহ অনেকে।
কিছু কম্বল বিতরণ করতেছি শীতার্ত মানুষের মাঝে যারা দরিদ্র এবং অসহায়। আমি হানিফ সাহেবকে ধন্যবাদ দিচ্ছি, জেলা গভর্নর, তিনি তার সহযোগিতার হাত সম্প্রসারিত করেছেন এবং তিনি একটু আগে কথাও দিলেন যে ভবিষ্যতে যদি কখনো এখানে আরও যদি সহযোগিতার প্রয়োজন হয় তিনি তার জেলার পক্ষ থেকে সেখানে এগুলো বিতরণ করবেন।
যে এটা একটা মেগা প্রজেক্ট হবে, শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর মধ্যে আমি এটাকে একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই। আপনারা জানেন যে স্ট্রাকচারাল কাজে সাধারণত একটু সময় লাগে, তারপরও আমরা আশাবাদী ইনশাআল্লাহ 3 বছরের মধ্যে আমরা এই প্রজেক্টটা কমপ্লিট করব।